বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কিছু জর্জেট ড্রেসের সবার অর্ডার ছিল, জর্জেট ড্রেসগুলো আজকে দেখাই দিব। অনেক সুন্দর জর্জেট ড্রেস, যেগুলো হচ্ছে বিডি শপ উইথ মি এবং তাসলিমা ফ্যাশন পেজ থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। যে কোনো স্থানে বসে আপনারা অর্ডার করতে পারবেন। সুন্দর সুন্দর এই জর্জেটের, এগুলো হচ্ছে জর্জেটের ফোর পার্ট। যারা মুসলিমের উপরে জর্জেটের উপরে ড্রেস নিতে চান তারা আমাদের ড্রেসগুলো নেবেন। আমাদের ড্রেসগুলোর অনেক কোয়ালিটিফুল। তো এই ড্রেসগুলো আমরা একেবারে হোলসেল প্রাইসে বিক্রি করতেছি। কাজ দেখেন, কাজের কোয়ালিটি, কাপড়টা এত সফট, মানে সফট কাপড়ের ভিতরে এগুলি মানে আপনার আপনার শোরুমে রাখলে অনেক সেল হবে। এগুলো ওড়না থাকবে গর্জিয়াস। তো এই ড্রেসগুলো একটু দেখাই দিই আমরা। এই ড্রেসগুলো আজকে লস প্রাইসে যাবে, যা লাগবে খালি নিয়ে নেবেন, স্ক্রিনশট দেবেন। এটার দুইটা না তিনটা কালার আছে, ঠিক আছে, কালার নিতে পারবেন। মুসলিমের উপরে ড্রেসটা পুরো ফ্রি সাইজ, যার সবাই হবে, সবাই হবে। এইটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন, হাতার পোর্শনটা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর মুসলিমের উপরে একটা ড্রেস। আর এই ড্রেসটার ওড়নাটা হচ্ছে এইটা, ওড়নাটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর একটা ওড়না, দোপাট্টাটাও কাজ, জামাটাও কাজ, অনেক সুন্দর একটা কাজ। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। সবাই হোলসেলে নিতে পারবেন। এই ড্রেসটার আপনার কালার নাই, কিন্তু এই কালারটা আপনি যতটা ইচ্ছা ততটাই নিতে পারবেন, ঠিক আছে। এই একটা কালারের উপরে 20টাও নিতে পারবেন, যার যতটুকু লাগে নিয়ে নেবেন, মাত্র 1150। এরপরে দেখাচ্ছে আরেকটা পিওরের ভিতরে। আমার আজকে পিওরের ভিডিও, তো সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করতে হবে, কেন এটাতে আমি অনেক কম দামে জর্জেটগুলো দিব। এটা পিওরের উপরে, এটাকে কি কাপড়টা জানি বলে, আচ্ছা আমার নামটা মনে নাই। এইটা অনেক সুন্দর একটা পিওরের উপরে, এই যে সফট পিওর, এগুলি সব ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড় আমাদের বাংলাদেশের সেটিং, ঠিক আছে, ইন্ডিয়ান কাপড় বাংলাদেশ সেটিং। এটা হচ্ছে জামাটা ফুল একেবারে পা পর্যন্ত হবে, আর পুরো একটা স্টেপ করা আছে। স্টেপটা আবার আপনি এখানেও পাবেন, হাতায়, হাতায় সামান্য কাজ থাকবে। এইটাও দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। এই যে দুই সাইডে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। অনেক সুন্দর এই ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750। পিওরের ভিতরে এই ড্রেসটা মাত্র 750। নামাজ পড়ো রাফা, পড়ছো? আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। এইটাও মুসলিমের উপরে। আমি আসতেছি, দাঁড়াও।
এই যে মুসলিমের উপরে, এটা অনেক সুন্দর একটা মুসলিমের উপরে, এটা ইনার দেয়া আছে, আপনার ইনার দেয়া আছে। কালারটা অনেক সুন্দর, সোবার কালার, ঠান্ডা কালার, এসব কালারগুলো দেখতেও ভালো লাগে, ঠিক আছে? হাতায় কোনো কাজ নেই, সিম্পলের ভিতরে আসবে হাতাটা। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করে, আমি এক পাটে ধরছি, আপনি ইনার দিয়ে ধরলেই জামাটা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার জামার নিচের কাজটা। আর এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার সাথে আসছে একেবারে গর্জিয়াস ইনার প্লাস সালোয়ার। বললাম না এটা ইন্ডিয়ান ড্রেস, এই যে ইনারটা দেখলেই বুঝতে পারবেন, ইনার প্লাস সালোয়ার। এটা অনেক সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমার কাছে সুন্দর লাগে বলেই কিন্তু আমি সুন্দর বলি। আর এটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে। এই সুন্দর ড্রেসটাও আজকে দিয়ে দিলাম মাত্র 1150 টাকা। এটা অসম্ভব সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র 1150 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো 6 ফিট 7 ফিট, যত 6 ফিট একেবারে যারা 6 ফিট উচ্চতা বেশি তারাও পরতে পারবেন, কেননা এই ড্রেসগুলোর লং থাকে আপনার 44 ইঞ্চি, 44-এর উপরে একটা পার্টি ড্রেস বানায় না, যত লং মানুষই হোক 44-এর উপরে কেউ পার্টি ড্রেস বানায় না। এটা আরেকটা জর্জেটের উপরে ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও আজকে ডিসকাউন্ট অফারে যাবে। আজকের ড্রেসগুলো সবগুলোই ডিসকাউন্ট অফার দিই। আর যারা নাকি নিবেন তারা শুধু স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, 510 টাকা বিকাশ করে রেখে দিবেন, আমি আপনাদেরকে নক দিয়ে নিব, ঠিক আছে? আমি ওই ছেলেটাকে নিয়ে, ছেলেটা পড়ার জন্য একটু অমনোযোগী হয়ে গেছে, সব দোষ আমাকে দিয়ে এখন আমি পড়াইতেছি, কি করবো বলেন? এর জন্য ছেলের জন্য সময় দিচ্ছি ছেলেকে। এইটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক, পুরো জামাটাতে অনেক সুন্দর করে কাটওয়ার্ক। আর এটা উন্নাটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা উন্নাটা। এটা হচ্ছে সালোয়ার, ইনার এটাতে সাথে দেয়া আছে। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এই সুন্দর ড্রেসটা আপনি চোখ বুঞ্জে 1600 থেকে 1800 টাকা সেল করতে পারবেন। এগুলো মার্কেট প্রাইস 2500 টাকা থাকে। আর এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 850। যার লাগে নিয়ে নেবেন। আজকে সুযোগ করে দিলাম, এটা আমার 1100 টাকার ড্রেস দিয়ে দিলাম 850 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস আনকমন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমার ড্রেস আমি তো সুন্দর বলবো, কিন্তু আপনারা বলতে হবে সুন্দর কিনা। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার কাজের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটির ড্রেস। এগুলো পিওরের ভিতরে অনেক সুন্দর, কাপড় অনেক ভালো। আর এই ড্রেসটাও আমরা দিয়ে দিব আজকে ডিসকাউন্ট অফারে, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, এই যে পিওরের ভিতরে, এগুলো না বানানো ড্রেস, ফ্রি সাইজ, আপনি সাইজ অনুযায়ী বানাইতে পারবেন। এটা হচ্ছে হাতা, হাতায়ও কাজটা আছে, ঠিক আছে? হাতায় সেম কাজ আছে, যেরকম দেখতেছেন আপনি এখানে এই কাজটা, এই কাজটার মতন হাতায়ও কাজ আছে। এটা অসম্ভব সুন্দর একটা পিওরের ড্রেস, ফোর পার্ট, প্রত্যেকটা ড্রেস হবে ফোর পার্ট। উন্নাটা দেখেন খালি জাস্ট ওয়াও উন্নাটা, এই যে অসম্ভব সুন্দর এই ওড়নাটা, কাটওয়ার্ক করা, এত সুন্দর। এই যে দেখেন, আপনাদের কাছ থেকে দেখাই, এই ওড়নাটা না দেখালেই নয়। এই যে এত সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর এইটাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র 1150 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ইনার প্লাস সালোয়ার, এখানে হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র 1150 টাকা। যার লাগে নিয়ে নেবেন, একেবারে 5 হাত ওড়না হবে। অনেক সুন্দর ড্রেসগুলা, আমার প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আপনারা আসবেন, যারা নাকি হোলসেল নেবেন তারা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা আসবেন। এখানে খুচরা বিক্রি করি না আমি, ঠিক আছে? আমি খুচরা বিক্রি করি না। এখন আমি যদি খুচরা বিক্রি করি, আপনারা বুঝতে হবে কথাটা, এগুলো হচ্ছে মুসলিমের উপরে। আমি যদি খুচরা বিক্রি করি, আমার কাছ থেকে যারা নেয় তারা কীভাবে বিক্রি করবে বলেন? মুসলিমের উপরে এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা ড্রেসটা একটা গুড়া প্রিন্টের ফুল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে। কাপড়টা পাইলে বুঝতে পারবেন কত সুন্দর সফট। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দুই সাইডে আপনি এরকম করে কাজ করা থাকবে, দুই সাইডেই, নিচেও কাজ করা আছে, উপরেও কাজ করা আছে। এটা অসম্ভব সুন্দর, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1150 টাকায়। অনেক সুন্দর আরেকটা ড্রেস, আরেকটা ডিজাইনের উপরে, ওড়নাটা সেম হবে। আর এটাও দিচ্ছি মাত্র 1150 টাকা, inner plus salwar, inner plus salwar মাত্র 1150 টাকা। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, পিঁয়াজ কালারের ভিতরে। তো যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এই যে এরপরে দেখাচ্ছি আমি আরেকটা ড্রেস। ড্রেস শেষ হবার নয়, ড্রেস আসবে, দেখাবো, যাবে। আচ্ছা, এইটা হচ্ছে মাখন কাপড়ের ভিতরে, এই কাপড়টাকে আমরা বলি মাখন, ঠিক আছে? চিননের উপরে মাখন। আর এটার ওড়নাটা অনেক সুন্দর, এটা সবাই চায়, কিন্তু দিতে পারি না। এখন তো আসছে, দিতে পারবো, এখন আসছে যে দিব, সেই সময়টা পাই না। আচ্ছা, এইটা আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর মাখনের উপরে, এটা অসম্ভব সুন্দর। এই ড্রেসটার আমার এত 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 অর্ডার থাকে, এই ড্রেসটা আমি মানে দেখানোর সাথে সাথেই শেষ, এটা সোল্ড আউট হয়ে যায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা ইনার প্লাস সালোয়ার। এটার ওড়নাটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। ওড়নাটা দেখেন কাছ থেকে, দেখছেন কাজ, কাজের কোয়ালিটি মাখনের উপরে, সেম মাখনের উপরে, এই ওড়নাটাও মাখনের উপরে। এটা অসম্ভব সুন্দর এই ড্রেসটা, পুরা অনেক সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি আজকে, এটা আমার 1400 টাকার ড্রেস, আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1150 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাখনের ড্রেস মাত্র 1150 টাকা, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো মাখনের ড্রেস, কোয়ালিটি ভালো, যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইস, যারা নাকি একটা দুইটা করে নেবেন 100 টাকা করে বাড়বে, ঠিক আছে? পার পিসে 100 টাকা বাড়বে। আমার তো এখন অনেক ড্রেস আমাদের কম দামে ছেড়ে দিচ্ছি। এইটা হচ্ছে জিমিচুর কাপড়ের ভিতরে, এটা অনেক সুন্দর, এটাও দেখাই দিই। জিমিচুর কাপড়ের ভিতরে থাকবে ওড়নাটা, জর্জেটের ভিতরে থাকবে জামাটা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, এটাও দেখাই দিই।
এই যে এইটা হচ্ছে ফোর পার্টের একটা ড্রেস, অনেক সুন্দর। হাত নিচে আপনার ইয়া আছে, হাতার কাপড় প্রত্যেকটারই সাইডে থাকে। এই যে নিচে কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে জিমিচুর কাপড়ের ভিতরে হবে ইয়াটা আপনার, এই ওনাটা হবে জিমিচুরের ভিতরে। এই যে গর্জিয়াস করে কাজ করা, সফটের ভিতরে ড্রেসটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আপনারা 2200-2500 টাকা দিয়ে বাইরে থেকে কিনতে হবে, বাইরে 2500 টাকার নিচে পাবেন না এই ড্রেসগুলো। আচ্ছা, আরেকটা ইন্ডিয়ান ড্রেস দেখাই দিই। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি লসে দিছি। তো এই ড্রেসটা আমার লস, এটা আমি অনেক দাম দিয়ে কিনছি, কিন্তু আমি লসে ছেড়ে দিছি, ঠিক আছে, লসে দিছি। এটা আমার অনেক প্রায় 100 পিস, আমার তো প্রত্যেকটা ড্রেস 100 পিস নিতে হয়, এটা নিছি। নিচের কাটোয়ারটা, কাপড়টা দেখেন কি সফট, পিওরের ভিতরে অনেক সুন্দর সফট পিওর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, সামনে পিছে দুই সাইডে কাজ করা। এটা যেমন সামনের পোর্শনটা, এগুলো ফ্রি সাইজ কাজ আছে। আবার দেখেন পিছনের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ আছে, ঠিক আছে। এটাও পিওরের ভিতরে, আপনি 1200 হইতে 1400 টাকা চোখ বুজে সেল করতে পারবেন। এটা হাতাগুলো দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে পিওরের ভিতরে। আর কালারটা অনেক সুন্দর, ঠান্ডা একটা কালার। ইচ্ছা মতো সাইজ দিতে পারবেন, যার যেই সাইজ সেই সাইজ দিতে পারবেন। নিচে কাটওয়ার্ক করা আছে। এরপরে হচ্ছে এটা সালোয়ার কাপড়টা দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে। এখানে কোনো বাটারফ্লাই কাপড় নাই। আর এটা অনেক সুন্দর কাপড়টা। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, দুই সাইডের সালোয়ার কাটওয়ার্ক করা আছে, মাত্র 550 টাকা। যারা পিওর নেবেন এটা মিস করবেন না, ঠিক আছে। এটা আপনি দুইটা করে নিয়ে নেবেন, যার লাগবে দুইটা করে নিয়ে নেবেন, আর চারটাই আছে, ঠিক আছে, চারটাই আছে, নিয়ে নেবেন 550 টাকা। 4 পিস আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 4 পিস, ঠিক আছে, মাত্র 550। ওনাটা কিন্তু আড়াই হাত বহরের 5 হাত, একেবারে পাক্কা 5 হাত, ঠিক আছে। এরপরে দেখেন এই জামাটা দেখাচ্ছি। আমি তো অনেকগুলা কালার নিছি, সবগুলা কালার দেখাইতে পারবো না হয়তোবা। এই যে এইটা দেখেন, পিওরের উপরে অসম্ভব সুন্দর, এইটাও জিমিচুর কাপড়ের ভিতরে। আর এইটার জামাটা দেখাই, এটাও কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে জামাটা পিওরের উপরে, ঠিক আছে, পিওরের উপরে। এই যে দেখেন কি সুন্দর করে নিচের কাজটা করা আছে, নিচে কাজটা করা আছে, একেবারে যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন। এটা হচ্ছে হাতার পোষণটা। আর এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিতেছি, পিওরের ড্রেসটা আপনাদেরকে মাত্র 750, 750। কিছু ড্রেস কি আমরা লস দিয়ে দিয়ে দিই, কিছু করার নাই, ঠিক আছে। আমাদের তো ফেরত অপশনটা নাই, জর্জেটের উপরে কোনো ফেরত অপশনটা নাই। মাত্র 750। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন। প্লিজ যারা হোলসেল নেবেন তারা আমাদের শোরুমে আসবেন, আইসা প্রোডাক্ট নেবেন, আপনি লাভবান হবেন। প্লিজ যারা বেশি নেবেন তারা একবার আমাদের শোরুমটা ভিজিট করবেন, ঠিক আছে। দেখবেন আমাদের কোয়ালিটিগুলো দেখা যায় আপনারা। আমি বলি না যে আমার সাথেই ব্যবসা করতে হবে আপনাকে, না, আপনারা দেখা যায় আমাদের কোয়ালিটিটা আপনি বাইরে এই রেটে পান কিনা, তারপরে বললেন না আমেনা আপা এই রেটে পাইছি বাইরে। তো যারা হোলসেল ব্যবসা করেন তারা একবার একবার তাসমিনা ফ্যাশন কিংবা বিডি শপ উইথ মি যে কোনো চ্যানেল থেকে, যে কোনো পেজ থেকে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর পিওরের উপরে, দুই সাইডে উন্নাটা কাটওয়ার্ক করা আছে। আপনি কাটওয়ার্কটা কাইটা দিলে সুন্দর হবে। কাটওয়ার্কটা যদি এখান থেকে কাটেন তাহলে সুন্দর হবে। উন্নাটা কোম্পানি কাটওয়ার্ক কাটে না, কেন আমরা যার থেকে নিই তারা হচ্ছে একেবারে হোলসেলার, মাদার হোলসেলার না, ঠিক আছে? একেবারে তারা নিজেরা বানায়, তারা নিজেরা বানানোর পরে আমরা নিয়ে আসি, মিশিংয়ের উপর থেকে প্রোডাক্ট নিয়ে আসি। প্রাইস হচ্ছে মাত্র 750। এটা অনেক সুন্দর, এটার উন্নাটা কাটওয়ার্ক করতে হবে। এই যে উন্নাটা কাটওয়ার্ক করলে অনেক সুন্দর হবে, এখানে বাড়তি কাপড়টা চলে যাবে। মাত্র 750, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আরও প্রোডাক্ট আছে দেখাইতে পারলাম না, নেক্সট ভিডিওতে দেখাবো।